সকাল থেকে মেরিন ড্রাইভ রোডে আমরা দেখতে পাচ্ছি এখানে হাজার হাজার পর্যটকবাহী গাড়ি আটকা পড়েছে। তবে যেই সমস্ত পর্যটকবাহী গাড়ি কক্সবাজার থেকে Inani, পাটুয়ারটেক এবং টেকনাফ ভ্রমণে যাচ্ছেন, এই সমস্ত গাড়ি কিন্তু আটকা পড়েছে। তবে আমরা যতটুকু স্থানীয়ভাবে জানতে পেরেছি, আমরা জেনেছি, সেটি হলো বাংলাদেশ নৌবাহিনীর একটি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে মূলত একটি বিবাদ সৃষ্টি হয় এবং ঘটনার সৃষ্টি হয়। সেই সূত্র ধরে মূলত এই মেরিন ড্রাইভের যে রয়্যাল টিউলিপের দক্ষিণ পাশে নৌবাহিনীর যেটি ঘাট রয়েছে, সেই স্থানে কিন্তু আমরা জানতে পেরেছি এবং দেখেছি দুই পাশে কিন্তু গাড়ি আটকিয়ে দিয়েছে নৌবাহিনীর সদস্যরা। তবে এখন কিন্তু কিছু কিছু গাড়ি তারা ছেড়েছে এবং কক্সবাজার থেকে যে সমস্ত গাড়ি মেরিন ড্রাইভে উঠছেন, সেই সমস্ত কিছু গাড়ি আমরা দেখতে পাচ্ছি তারা গাড়ি ছেড়েছে। এই গাড়ির দৃশ্যটি একটু দেখানোর চেষ্টা করব। তবে সকাল থেকে এই স্থানে কিন্তু হাজারো গাড়ি আটকা পড়তে আমরা দেখেছি। এখন একটু স্বাভাবিক হচ্ছে এবং যারা নৌবাহিনীর সদস্যরা রাস্তায় রয়েছে এবং তারা এক এক করে তারা গাড়ি ছাড়তে আমরা দেখতে পাচ্ছি। তবে এখানে স্থানীয়রা বলছেন এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত পর্যটকগুলো মেরিন ড্রাইভ ভ্রমণে আসেন, তাদের ভোগান্তি হয়েছে। সকাল থেকে তারা ভোগান্তিতে পড়েছে যানবাহন চলাচল বন্ধ থাকার কারণে। এমনটাই কিন্তু এখানকার যারা স্থানীয় মানুষ সহ এবং পর্যটকরা আমাদেরকে বলেছেন। আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা যদি একটু এদিকে দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে গাড়ি ছেড়েছে এবং গাড়ি ছেড়েছে, গাড়ি স্বাভাবিক করেছে তারা, সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে স্থানীয় অসংখ্য মানুষ রয়েছে। আমি একটু জানবো আপনার কাছ থেকে, আপনি কি জেনেছেন এখানে কতক্ষণ ধরে গাড়ি আটকা?
অনেকক্ষণ ধরে গাড়ি আটকে রাখছে, রাখার পরে নাকি এখান থেকে একটা মারামারি হয়েছে মসজিদের জায়গা নিয়ে, নৌবাহিনী, তো সেজন্য আমরা একটু দেখতে আসলাম আর কি।
আপনি কতক্ষণে আসছেন এবং কি পরিমাণ গাড়ি আটকা পড়েছিল?
আমি প্রায় 2 ঘন্টা পর্যন্ত এখান থেকে আছি। অনেক শত শত হাজার হাজার গাড়ি এখান থেকে ফিরাই দিছে, যাইতে দিচ্ছে না। এখন একটু ছাড়ছে গাড়ি।
মূলত কি নিয়ে, কি বিষয় নিয়ে তারা গাড়ি, পর্যটকবাহী গাড়ি
পর্যটক গাড়ি আসছে যে এখান থেকে মসজিদের জায়গা নিয়ে মসজিদ কমিটি নাকি বাধা দিচ্ছে, নৌবাহিনীকে বাধা দিচ্ছে, সে কারণে তো ওরা গাড়িটা আটকা গেছে, লোকজন ওখান থেকে যাইতে দিচ্ছে না।
আপনি কতক্ষণে আসছেন এবং কি দেখেছেন?
আমি আছি সকাল ধরে, দেখছি অনেক মারধর করছে, মসজিদের জায়গা নিয়ে এরা বাধা দিচ্ছে, এরা মারধর করছে।
মারছে, কারা মারছে?
ওই নৌবাহিনী।
কাদেরকে মারছে?
এ জায়গার স্থানীয় লোক মসজিদ কমিটিকে মারছে।
কি জন্য মারছে?
ওই জায়গা এরা দখল করতে চাইছে, এরা বাধা দিছে, এই জন্য মারছে।
অর্থাৎ জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে এই ঘটনাটি সৃষ্টি হয়েছে।
ও, এটা নিয়ে সৃষ্টি হয়েছে।
এই জায়গাটা তো পুরাটা মসজিদের জায়গা, ওই এরা দখল করে নিয়ে যায়।
ধন্যবাদ আপনাকে। দর্শক, কথা বলছিলাম স্থানীয় মানুষ যেটি বলছিলেন, সকাল থেকে যে সমস্ত গাড়ি মেরিন ড্রাইভে আটকা পড়েছে এবং আটকিয়ে দিয়েছে নৌবাহিনীর সদস্যরা, এমনটাই কিন্তু এখানকার স্থানীয় মানুষ বলছেন। একটি জায়গার বিষয় নিয়ে, মূলত জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে এই বিবাদ সৃষ্টি হয়েছে এবং তারই প্রেক্ষিতে সকাল থেকে যে কক্সবাজার থেকে টেকনাফ যাচ্ছিলেন পর্যটকরা, পর্যটকবাহী গাড়ি হাজারো, অর্থাৎ হাজারো গাড়ি এই মেরিন ড্রাইভে চলাচল বন্ধ ছিল। একটু এখন আমরা দেখতে পাচ্ছি নৌবাহিনীর সদস্যরা গাড়ি স্বাভাবিক করেছে, গাড়ি চলতে আমরা দেখতে পাচ্ছি, তবে এক পাশ থেকে গাড়ি যাচ্ছে, এই দৃশ্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তবে কক্সবাজার থেকে যে সমস্ত গাড়িগুলো টেকনাফ পাটুয়ারটেক বিচ দেখার জন্য, অর্থাৎ মেরিন ড্রাইভ ভ্রমণ করার জন্য যাচ্ছে পর্যটকবাহী, সেই সমস্ত গাড়ি কিন্তু তারা ছাড়ছে। আমি আরও একটু দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে মেরিন ড্রাইভের যে আটকা পড়া গাড়িগুলো রয়েছে, আটকা পড়া গাড়িগুলো তারা ছেড়েছে এবং স্থানীয়রা বলছেন তাদের একটি মসজিদের একটি জায়গার বিষয় নিয়ে, অর্থাৎ তাদের সাথে একটি সংঘর্ষ সৃষ্টি হয়েছিল সকালে, সেটির সূত্র ধরে মূলত তারা পরিস্থিতি শান্ত রাখার জন্য, অর্থাৎ পরিস্থিতি শান্ত করার জন্য মূলত তারা এই মেরিন ড্রাইভে গাড়িগুলো দুপাশে আটকিয়ে দিয়ে তারা পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা তারা করেছেন, এমনটাই আমরা জানতে পেরেছি। তবে যারা নৌবাহিনীর সদস্যরা রয়েছেন তাদের কাছ থেকে আমরা আনুষ্ঠানিকভাবে আমরা কোনো কিছু আমরা জানতে পারিনি। তবে তারা আমাদেরকে বলেছেন, আমরা জানতে চেয়েছি তাদের কাছে, তারা আনুষ্ঠানিক কোনো বক্তব্য আমাদেরকে তারা দেননি। তবে সকাল থেকে আমরা যে পরিস্থিতি আমরা দেখেছি, স্থানীয় এবং যারা নৌবাহিনীর সদস্যরা রয়েছেন তাদের মধ্যে একটি আমরা উত্তাল একটি পরিস্থিতি এবং তাদের যেই একটি যেই ঘটনার পরবর্তী যেই দৃশ্য সেটা আমরা দেখতে পেয়েছি। তবে এই মুহূর্তে পরিস্থিতিটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে নৌবাহিনীর কিছু সদস্য তারা রাস্তায় রয়েছে এবং রাস্তায় থেকে তারা সকাল থেকে গাড়ি আটকিয়ে দিচ্ছিল। এখন এই গাড়িগুলোকে আবার তারা মেরিন ড্রাইভ রোডে গাড়ি চলাচল কিন্তু স্বাভাবিক তারা করছেন। এই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এমন দৃশ্য আমরা দেখেছি সকাল থেকে। তবে সকাল থেকে যে সমস্ত পর্যটকগুলো কক্সবাজার থেকে তারা পাটুয়ারটেক, টেকনাফ এবং অর্থাৎ মেরিন ড্রাইভের জিরো পয়েন্ট পর্যন্ত তারা যাওয়ার জন্য আসছিল, তারা মূলত এই মেরিন ড্রাইভে তারা আটকা পড়েছিল। তবে বিকল্প সড়ক দিয়ে অনেক পর্যটক এই টেকনাফের উদ্দেশ্যে যাচ্ছে, এমনটাই কিন্তু আমরা দেখেছি। তবে এখন মূলত আমরা যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখন গাড়িগুলো তারা স্বাভাবিক করেছে। এক পাশে যে কক্সবাজার থেকে যে গাড়িগুলো আসছে সেগুলো টেকনাফের উদ্দেশ্যে যে গাড়িগুলো যাচ্ছে সেগুলো তারা স্বাভাবিক করেছে। এই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। তো এতক্ষণ পর্যন্ত চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে দেখানোর চেষ্টা করছিলাম আমি জাহাঙ্গীর আলম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল ইনানির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।